ما دعا لله داع. طلع البدر علينا من ثنية الوداع، وجب الشكر علينا ما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বারোই রবিউল আউয়াল মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে যুব কমিটি সহ এলাকাবাসীর সমন্বয়ে যে র্যালি, র্যালি পরে যে অনুষ্ঠান, এই সার্বিক আয়োজন দেখে আনন্দে বুকটা ভরে যাচ্ছে। ছাত্ররা হয়তোবা অনেক জায়গায় হচ্ছে না, কিন্তু আমার এই যুব কমিটি এলাকাবাসী আল্লাহ রসুলের মহব্বতে যে প্রোগ্রাম করলো, আমি বিশেষ করে বলবো আমার গ্রামবাসী আপনারা প্রত্যেক ভালো কাজে অংশগ্রহণ করবেন। রাসূল প্রশ্নটা আপোষ নেই, দলমত ঊর্ধ্বে উঠে সকল ভালো কাজে আমরা যদি অংশগ্রহণ করি, আমরা আমাদের ছোট ভাইদের যদি উদ্বুদ্ধ করি, আগামী দিন সুন্দর সমাজ বিনির্মাণে সচেতন হবে ইনশাআল্লাহ। পাশাপাশি বলতে চাই, যুবক ভাইয়েরা আপনারা যাই করেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আমি আপনাকে ইতিপূর্বে কথা দিয়েছিলাম, আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, হয়তো কোনো সময় হয় না, কিন্তু কাজা কাজা করে দিই ইনশাআল্লাহ। আপনাদের সার্বিকভাবে বিশেষ করে রইসপুর যুব কমিটির উদ্যোগে যে হাফিজিয়া মাদ্রাসা হচ্ছে, আমি ইতিমধ্যেই আমাদের জেলা পরিষদ থেকে দুই লক্ষ টাকা নিয়ে দিয়েছি এবং খুব অল্প দিনের মধ্যে আর দুই লক্ষ টাকা একটা ব্যবস্থা হয়ে যাবে। হাফিজরা হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি রইসপুরের যে যুব কমিটি ভালো উদ্যোগ নিচ্ছে তাদের পাশে থাকবেন এবং ওদের আহ্বান থেকে আমি শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাতক্ষীরা জেলা শাখা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।